আসসালামু আলাইকুম। 10ই সেপ্টেম্বর যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি পাটিগণিতের একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা ম্যাথটি দেখে নিই। এক ডজন কলার দাম 30 টাকা হলে দুই হালি তিনটি কলার দাম কত? ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালে আসা ম্যাথ একটি। তো দেখেন এখানে আমাদের কি দেওয়া রয়েছে, এক ডজন কলার দাম দেওয়া রয়েছে 30 টাকা। এখন আমাদেরকে বলা হয়েছে দুই হালি তিনটি কলার দাম কত বাহির করার জন্য। তো আমরা জানি যে এক ডজন সমান সমান 12টি এবং এক হালি সমান সমান 4টি, এটা আমরা জানি। তো এক হালি সমান সমান যদি 4টি হয় তাহলে দুই হালি সমান সমান কয়টি হবে? তো দুই হালি সমান সমান আমরা জানি যে বাড়বে, বাড়লে আমরা জানি গুণ সম্পর্ক হবে। তো এখানে যদি আমরা গুণ সম্পর্ক দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব যে দুই হালি সমান সমান কয়টি। তো চার দোকানে 8, তো দুই হালি সমান সমান 8টি কলা হবে। তো আমাদের কি বলা হয়েছে যে দুই হালি তিনটি কলার দাম কত। তো আমরা এখন দুই হালি তিনটি কলা একসাথে করে দেখব কয়টি হয়। তো দুই হালি তিনটি যদি আমরা যোগ করি কত হবে? দুই হালি সমান সমান হচ্ছে 8টি, আর তিনটি আমরা যদি যোগ করি তাহলে আমরা কয়টি পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 11টি। দুই হালি তিনটি মানে হচ্ছে 11টি। তো আমরা কয়টি কলা পেলাম? 11টি কলা পেলাম। তো দেখেন আমাদের দেওয়া ছিল কয়টি? আমাদের দেওয়া ছিল 12টি কলার দাম কত টাকা? 30 টাকা। আমাদের 12টি কলার দাম ছিল 30 টাকা। আমরা লিখতে পারি সুতরাং একটি কলার দাম, তো 12টি কলার দাম যদি 30 টাকা হয় তাহলে একটি কলার দাম অবশ্যই কম হবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু কমে তাহলে সেটা বাঘ সম্পর্ক হবে। তো আমরা এখানে বাঘ সম্পর্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের কয়টি কলার দাম বাহির করার কথা বলা হয়েছে? দুই হালি তিনটা। তো দুই হালি তিনটা মানে কয়টি? 11টি। তো আমরা লিখতে পারি সুতরাং 11টি কলার দাম। তো দেখেন আমরা যে লাইনে কাজ করব এর উপরের লাইনটি আমরা শুধু দেখব, এর উপরে কি ছিল ওইটা আমরা এখন দেখব না। তো এখানে যদি আমরা লক্ষ্য করি যে একটি কলার দাম যত টাকা হবে 11টি কলার দাম তার থেকে বেশি হবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু বাড়ে তাহলে ওইটা গুণ সম্পর্ক হবে, আর যদি কোনো কিছু কমে তাহলে ওইটা ভাগ সম্পর্ক হয়। যেহেতু এখানে টাকার পরিমাণ কমেছিল সেজন্য এখানে ভাগ সম্পর্ক হয়েছে, যেহেতু এখানে টাকার পরিমাণ বেড়ে যাবে সেজন্য এখানে গুণ সম্পর্ক হবে। একটি কলার দাম যত টাকা হবে 11টি কলার দাম তার থেকে বেশি হবে, সেজন্য আমরা উপরে যেটা ছিল ওইটা লিখে আমরা এখানে গুণ সম্পর্ক দিয়ে 11 দিয়ে দিব। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন এই কাটাকুটি বা গুণটা একটু ক্রিটিক্যাল, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো এখানে যদি লক্ষ্য করেন আমরা এই 12কে 6 2 এইভাবে আমরা ভাঙতে পারি। তো 6 2 গুণে 12 হয়। তো এটা আমরা ভাঙার কারণ হচ্ছে এখন দেখেন আমরা 6 দিয়ে যদি 30কে ভাগ করি তাহলে কত পাবো? 5 6 30, আমরা 5 পাবো। এখন 5টা উপরে বসাবো নাকি নিচে বসাবো এটা অনেকেই বুঝে না। তো এটা হচ্ছে যে সংখ্যাটা বড় এটার পাশে আমরা ভাগফলটা বসিয়ে দিব। তো আমরা 5 6 30, 5 পেলাম, 5 আমরা 30-এর পাশে বসিয়ে দিলাম। তো এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে নিচে আমাদের রয়েছে 2 আর উপরে 5 আর 11 রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কাটাকুটি যায় না। তো আমরা এখন কি করব, এই যে আমাদের 5 আর 11 রয়েছে এটা আমরা গুণ করে দেখব কত পাই। তো 5 আর 11 যদি আমরা গুণ করি তাহলে আমরা 55 পাবো। তো এটা আপনারা বাহিরে কাজ বাহিরে করে দেখে নেবেন। আচ্ছা, আমরা কত পেলাম? এখানে 55 পেলাম, আর নিচে আমাদের কত রয়ে গেল? 2। তো এখন এই যে 55 পেলাম আর নিচে 2, এটার সাথে এটা ভাগ সম্পর্ক। তো আমরা এখানে বাহিরে ভাগ করে দেখব যে আমরা কত পাবো। তো দেখেন আমরা 2 দিয়ে যদি 55-রে ভাগ করি তাহলে আমরা কত পাবো। তো দেখেন 2 দিয়ে ফার্স্টে আমরা ভাগ করে নিব 55-কে। তো ভাগটা অনেকেরই সমস্যা হয়, আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। তো দেখেন 5, এখানে রয়েছে 5, আমরা ফার্স্টে এক গড় নিয়ে চিন্তা করব। 5 হচ্ছে 2 থেকে বড়, তো হ্যাঁ এক গড়কে আমরা ভাগ করতে পারবো। তো দেখেন আমরা এখানে দুইয়ের নামাতা পড়ে যাই, 2কে 2, 2 2 গুণে 4, 2 3 গুণে 6 হয়ে যায়, 2 3 গুণে 6 হয়ে যায়, যা 5-এর থেকে বড়। তো আমরা এখন কি করব, 2 2 গুণে 4 হয়, তো আমরা এখানে 4 বসাবো, কাছাকাছি একটা ছোট সংখ্যা বসাবো যদি না মিলে। তো আমরা 2 2 গুণে 4 পেলাম, তো এখানে আমরা 2 বসিয়ে দিব। তো এখন আমরা কি করব, মাইনাস করব। 5 থেকে 4 চলে গেলে আমরা এখানে 1 পাবো, আর উপরে 5 আমরা এখানে কেটে নিয়ে আসবো। তো আবার আমরা 2-এর নামাতা পড়ে যাব, 2কে 2, 2 2 গুণে 4, 2 3 গুণে 6, 2 4 গুণে 8, 2 5 গুণে 10, 2 6 গুণে 12, 2 7 গুণে 14, 2 8 গুণে 18 হয়ে যায়। তো 2 7 গুণে 14 হয়, তো 15-র কাছাকাছি। তো আমরা এখানে কি করব, 2 7 গুণে 14 বসাবো। তো এখানে আমরা 7 বসিয়ে দিব। এখন যদি এটা আমরা মাইনাস করি তাহলে আমরা কত পাবো, এটা যদি আমরা এখন মাইনাস করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 1 পাবো। তো আমরা এখানে কি পাবো, 1 পাবো। তো আমরা এখানে 1 পাবো। 1 পাওয়ার পর এখন দেখেন 2 দিয়ে তো আর 1কে কী করা যায় না, ভাগ করা যায় না। তো আমরা এখন কি করব, এখানে শূন্য বসিয়ে দেব। যেহেতু আমরা এখানে শূন্য নিয়ে আসছি সেই জন্য আমাদের এখানে একটা দশমিক নিয়ে আসতে হবে। তো দশমিক নিয়ে আসলাম। তো আমরা দুইয়ের নামাতা পড়ে যাই, 2 5 গুণে আমাদের 10 হয়, তো 2 5 গুণে 10, তো নিচে আমাদের কি হয়ে যাবে, এখানে শূন্য বসে যাবে। তো নিচে আমাদের কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, কারণ এখানে 2 5 গুণে 10 মিলে গিয়েছে। তো আমরা এখানে 5 কি করব, বসিয়ে দিব, 5 বসিয়ে দিব। তো দেখেন আমরা এখানে ভাগফল কত পেলাম, 27.5। 2 দিয়ে যদি 55কে ভাগ করি তাহলে আমরা কত পাবো, 27.5 পাবো। তো আমরা এখানে লিখতে পারি 27.5 টাকা। এটা কি আমাদের 2 হালি 3টি কলার দাম, মানে 11টি কলার দাম। তো এই কাজটা হচ্ছে পুরোপুরি বাহিরের কাজ, এটা আপনারা বাহিরে করে দেখে নেবেন। আচ্ছা, এইখানে আপনারা লক্ষ্য করেন আমরা কত পেলাম আনসার, 27.5 টাকা। এটা হচ্ছে আমাদের 2 হালি 3টি কলার দাম। তো 2 হালি 3টি কলা কতটি, 11টি। তো আমাদের বেসিক্যালি 11টি কলার দাম হচ্ছে 27.5 টাকা, I mean 2 হালি 3টি কলার দাম। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এই টাইপের ম্যাথগুলো আপনাদের আসার সম্ভাবনা খুবই বেশি।
তো আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।